হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ওই আমি আসলে বিটল পোকা চাষ করি। কেউ যদি আমার কাছ থেকে বিটল পোকা নিতে চান, হ্যাঁ, আমার ফার্মটা ভিজিট করতে পারেন। আমার এখানে বিটল পোকা আছে, লার্ভা আছে, মাদার আছে। হ্যাঁ, কেউ নিয়ে যদি আপনি চাষ করেন অথবা কেউ নিয়ে যদি আপনি কোয়েল পাখিরে খাওয়ান অথবা মোরগরে খাওয়ান বা মাছ আছে মাছেরে খাওয়ান, হ্যাঁ, বিভিন্ন পাখি আছে। এই পাখিগুলো আসলে এই বিটল পোকাগুলা খুব আকর্ষণীয়ভাবে খায়। যদি আপনি প্র্যাকটিক্যালি দেখতে চান তাহলে আমি অবশ্যই দেখাতে পারবো যে আমার এখানে কিছু মোরগ আছে। আমি দেখেন বিটল পোকাগুলা আমি হালকা মোরগের দিচ্ছি। হ্যাঁ, তাইলে আপনি দেখবেন যে এই মোরগগুলো আসলে কিভাবে খায়। এই যে দেখেন আমি হালকা কিছু বিটল পোকা নিচ্ছি, মোরগের বাচ্চা আছে, আমি এগুলো দিচ্ছি। দেখেন এরা কি আকর্ষণীয়ভাবে খাচ্ছে। তা আসলে এই পোকাগুলা প্রত্যেকটা প্রাণী যারা মনে করেন মোরগ আছে, কোয়েল পাখি আছে, হ্যাঁ, হাঁস আছে বা কবুতর আছে বা বিভিন্ন পাখি আছে, এগুলা খুব আকর্ষণীয়ভাবে খায় আর কি। কেউ যদি আমার কাছ থেকে নিয়ে আপনি চাষ করতে চান, চাষ করতে পারবেন। অথবা অনেক লোক আছে বাড়িতে বেকার, হ্যাঁ, শিক্ষিত লোক আছে বা শিক্ষিত ছাড়া যারা চাকরি বাকরি করে, যাদের হাতে সময় আছে, তারা ইচ্ছা করলে এই পোকাগুলো নিয়ে চাষ করতে পারেন, চাষ করে নতুন একটা আয় করতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল আছে, মা পোকা আছে। এই যে এখানে অনেকগুলো মা পোকার আমার কাছে সেট আছে, আমি অনেকগুলোতে কাপে বসাইছি, এগুলা হবে কিছুদিন পর মা পোকা। আমার কাছে লার্ভা আছে, কেউ লার্ভা নিয়ে কাজ করলে করতে পারেন। আমি সারা বাংলাদেশে ইনশাল্লাহ এইগুলা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি একবারে মানুষের হাতে পৌঁছায় থাকি। কেউ যদি নিতে চান তাহলে আমার কাছে নিতে পারেন।
আচ্ছা, আপনি যে পোকাগুলো চাষ করেন এটা পরিচর্যা এবং এদের
এটা পরিচর্যা বলতে আসলে তেমন কোনো পরিচর্যা নাই। এটা আসলে আপনি বেডরুমে চাষ করতে পারবেন, এর কোনো দুর্গন্ধ নেই। দেখেন আপনি আমার ফার্মে আসছেন, এ দেন কোনো গন্ধ আছে? কোনো গন্ধ নেই। তার কারণ হলো কি জানেন, এগুলা খায় কি একবারে ন্যাচারাল ভুসি, যে গরু যে আমরা গরু পালন করতে গিয়ে যে ভুসিগুলো খাওয়াই, গমের ভুসি, আমরা সেই ভুসিগুলাই খাওয়াই। আর এদের পানির পিপাসার জন্য ওই যেমন আমরা দেন এখন সস্তার সিজন আছে, আমরা শশা নিয়ে আসছি, অনেক সময় পেঁপে নিয়ে আসি, অনেক সময় আলু নিয়ে আসি। এগুলো পাতলা করে এদেরকে কাইটে দিলে এরা পানি পিপাসাটা এরা পূরণ করে। আর এমনি বেশিরভাগ এরা ওই ভুসিগুলো খায়।
আচ্ছা, এটা কতদিনে আপনার লার্ভা ইয়া করানো যায় বা
লার্ভাটা যদি আপনি আমার কাছ থেকে নেন, নিয়ে কাপে দেন, যেমন এই দেন আমি লার্ভাটা নেওয়ার পরে আপনারা এইভাবে কাপে দিবেন। এই যে দেন আমি কাপে বসাচ্ছি। এই যে লার্ভাটা নেওয়ার পরে এইভাবে আমরা একটা একটা পিস করে এক একটা কাপের ভেতরে আমরা বসাই। এখানে প্রায় 10-15 দিন থাকবে। 10-15 দিন পরে এরা এদের রূপটা, হ্যাঁ, পরবর্তী স্টেপে এরা রূপটা চেঞ্জ হয়ে আমার কাছে হালকা কিছু আছে এখানে দেখায়।
এর পরবর্তী স্টেপটা কোনটা?
এই পরবর্তী স্টেপটা এরকম ভাবে সাদা এরা একটা রূপ আকৃতিতে হবে। এরা তখন খাবে না, নড়াচড়া এরকম করবে, কিছু করবে না, এরকম হবে। এই এরকম আকৃতির পরের থেকে এরা আবার যখন একটু বড় হবে হ্যাঁ, চেঞ্জ হবে, তখন এরা এরকম মা পোকাতে পরিণত হবে।
আচ্ছা,
এগুলো আপনি বলতে পারেন যে এগুলোকে কামড় দিবে, উড়তে পারে, এগুলো কামড়ে দেয় না, উড়তেও পারে না, এগুলো কারো ক্ষতি করে না, এগুলো এরকম পরিমাণ। এগুলোতে যথেষ্ট পরিমাণ প্রোটিন আছে। আপনি গুগলে চার্জ দিয়ে দেখতে পারেন, 50 থেকে 60% প্রোটিন থাকে এদের মধ্যে। এরা যখন কালো হবে তখন এরা ব্রিডিং এ যাবে আর কি। তখন আমরা এরকম ভাবে 10-15 দিন পর পর এই বুলেট থেকে আবার আমরা আরেকটা পাত্রেতে চেঞ্জ করে বসিয়ে দিয়ে সেটা এরপর হালকা আমরা খাবার দিই কিছু।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ
তখন এখানে বাচ্চা পোকা থেকে আপনার পরিণত বয়স হতে কয়দিন সময় লাগে?
হ্যাঁ, বাচ্চার থেকে যখন আপনি মনে করেন আপনি হাঁস মুরগি বা কবুতরে খাওয়াবেন, হ্যাঁ আমি যখন বাচ্চার থেকে যে আমি এগুলা গত সপ্তাহে আমি এগুলো চেঞ্জ করছি, হালকা মনে হচ্ছে দেখা যাবে, এই নাড়াচাড়া করতেছে, হ্যাঁ তখন থেকে মনে করেন 1 মাস অথবা 1.5 মাসের ভিতরে একটু সাইজ বড় হবে আর কি। একটু সাইজ এরকম এরকম একটু সাইজ হবে, একটু বড় হয়ে আসবে, এরকম একটু বড় হবে সাইজ, দেখেন একটু বড় হচ্ছে। এরকম মাস 1.5 মাসের হলে তখন আপনি ওই যে কোনো পশু পাখির আপনি খাওয়াইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। টোটাল সাইকেলটা আপনার কতদিন লাগে আপনার?
ও টোটাল সাইকেলটা বলতে আপনি যখন কাপে দিবেন, কাপে 15-20 দিন থাকবে, কাপের পর থেকে পিউপাতে পরিণত হবে, এখানে আবার 1 সপ্তাহ 10 দিন লাগবে। পিউপার পরে থেকে মাদারে যখন যাবে আবার ওই সপ্তাহ 10 দিন লাগবে। এই টোটালটা মনে করেন এই মাস 1.5 মাসের ভিতরে আপনার সাইকেলটা রানিং হবে আর কি।
টোটাল 2 মাসে কমপ্লিট হবে।
এরপরে বাচ্চা দিবে, বাচ্চার পর থেকে 1 মাসের পর থেকে আপনি খাওয়াইতে পারবেন। সুতরাং এটা সাইকেলটা একবার ইজি, আর এটা পালন করা একবার সহজ। যে কোনো যারা ঘরে বসে মা বোনরা আছেন বা মেয়েরা আছেন, ঘরে বসে এরা চাষ করতে পারেন। অনেক মহিলারা আছে বাসা বাড়িতে থাকে, হালকা কিছু পাত্র নিয়ে সেটা চাষ করতেছে। কিছু দেশি মুরগি কেউ পালন করে যে আমি একটা ন্যাচারাল মুরগি পালন করে মুরগির ডিম খাবো, তাহলে এই প্রোটিনগুলো আসলে খাওয়াইলে ডিমের গ্রোথ ভালো আসবে, ডিমের প্রোটিন বেশি হবে। যেমন আমরা বাজার থেকে যে খাবারগুলো নিয়ে আসি, এই যে আমি দেখেন এখানে আমার কিছু খাবার আছে, আমরা যে বাজার থেকে খাবারগুলো নিয়ে আসি এগুলা দেখা গেছে 70 টাকা 80 টাকা কেজি পড়ে। তাহলে এই খাবারগুলোতে আসলে কি আপনি এই 60-70% প্রোটিন আছে? এরা কিন্তু বইলা থাকে 20% 25% প্রোটিন, কিন্তু আদৌ কি প্রোটিন আছে এরকম? কিন্তু আমার এই ন্যাচারাল এই যে বিটল পোকা বা মিলওয়ার্ম, এই পোকাতে 50 থেকে 60% প্রোটিন আছে। আপনি গুগলে চার্জে দেখতে পারেন, এটা ড্রাই করে খাওয়াইতে পারেন, এটা আপনি কি কয় এমনি লাইফও খাওয়াইতে পারেন। যাই হোক, ওকে, thank you. কেউ যদি নিতে চান তাহলে
আপনার সাথে যদি পোকা নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফেসবুক আছে, ফেসবুকে লিঙ্ক আছে, আমার নাম্বার আছে, আপনি এই নাম্বারে।
ফেসবুকের পেজের নাম কি আপনার এবং ফোন নাম্বারটা বলেন।
আমার পেজের নাম হলো প্রবাস ফেরত বাবুল। হ্যাঁ, প্রবাস ফেরত বাবুল। আমি যেহেতু প্রবাসী ছিলাম, আমার পেজের নাম প্রবাস ফেরত বাবুল। আপনি ওইখানে গেলেই আমার পেজের ভিতরে ঢুকলে আমার অনেকগুলো ভিডিও আছে, দেখতে পারবেন। হ্যাঁ, কিভাবে চাষ করি আমি, কিভাবে চাষ করতেছি বা কিভাবে আমি মানুষ খাওয়াচ্ছি বা দিচ্ছি। ওকে, যে আমার ফোন নাম্বারটা হলো 01700512760।
আপনার ফোন নাম্বারটা বলে দিন যাতে কাস্টমার।
আমার নাম বাবুল আলী, আমার পেজের নাম হইল প্রবাস ফেরত বাবুল। ঠিক আছে, কেউ যদি নিতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার মেসেঞ্জারে নক করতে পারেন। আমি সারা বাংলাদেশে এইগুলো ডেলিভারি দিয়ে থাকি। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা ঠিক আছে।
কেউ নিলে আমার সাথে যোগাযোগ করেন। তো আসসালামু আলাইকুম।